হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আসলে এটা কমেন্টের রিপ্লাই ভিডিও। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে একটা কমেন্ট করেছিল, যেখানে লেখা আছে, ভাইয়া আমার খরগোশের বাচ্চা 30 থেকে 35 দিন হতে হতে সব মারা যায়। আমার খরগোশ 5বার বাচ্চা দিয়েছে, একবারও বাঁচাতে পারলাম না। বাচ্চা বাঁচানোর কোনো উপায় বলে দেন। তো আসলে খরগোশের বাচ্চা কেন মারা যায়, কী কী ভুলের জন্য মারা যায় এবং কি করলে আর মরবে না আপনার খরগোশের বাচ্চা ইত্যাদি সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে খরগোশের বাচ্চা মারা যাওয়ার বেশ কয়েকটা কারণ থাকে। বেশ কয়েকটা কারণের জন্য আপনাদের খরগোশের বাচ্চা মারা যেতে পারে। যেমন
অতিরিক্ত তাপমাত্রার ফলে খরগোশ হিটস্ট্রোক হয় এবং এজন্য খরগোশ মারা যেতে পারে, খরগোশের বাচ্চাগুলো মারা যেতে পারে আর কি। চেষ্টা করবেন খরগোশের বাচ্চাগুলো যেন বেশি পরিমাণ তাপমাত্রায় না থাকে এবং বেশি পরিমাণ গরম ফিল যেন তাদের না হয়। এতে খরগোশ হিটস্ট্রোক হতে পারে। অনেকে খরগোশ খাঁচায় পুষে এবং খাঁচায় পুষার জন্য অনেক রোদে তাপমাত্রা লাগে এবং খরগোশ হিটস্ট্রোক করে মারা যায়। এর প্রতিরোধ কী? এর প্রতিরোধ হচ্ছে আপনাকে অবশ্যই ঠান্ডা জায়গায় রাখতে হবে, মাটিতে রাখতে হবে। যেমন আমি যেভাবে রাখছি এভাবে রাখতে হবে, তাহলে আপনাদের খরগোশের বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে।
তারপরে আসি খাওয়া দাওয়ার দিকটা। আসলে খরগোশের বাচ্চাদের ঠিকমতো পরিচর্যা এবং খাওয়া দাওয়া না করলে খরগোশের বাচ্চাগুলো মারা যেতে পারে। তার মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে 1 নাম্বার। আসলে খরগোশ ছোটো বাচ্চা থেকেই যখন তার মা তাদেরকে দুধ খাওয়ায় তখন লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা বাচ্চা ঠিকমতো দুধ পান করছে কি না, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এবং খরগোশকে ছোটো বাচ্চাকে দুর্গি ঘাস আছে, ওই ঘাসগুলো খাওয়াতে হবে প্রতিদিন প্রতিনিয়ত। খরগোশের বাচ্চাদেরকে ভোকে রাখানো যাবে না। তারপরে আসি পরিচর্যা। খরগোশের বাচ্চাদেরকে ঠিকমতো পরিচর্যা করতে হবে, পরিষ্কার জায়গায় রাখতে হবে, পরিচ্ছন্নভাবে রাখতে হবে। অনেকে এসব রাখে না, তার জন্য খরগোশের বাচ্চাগুলো মারা যায়। এছাড়া খাবারের দিক দিয়েও আছে, সে নিয়ে একটা আমি ভিডিও বানিয়েছি, তো সবাই দেখে আসবেন। আর হ্যাঁ, এই অতিরিক্ত গরমে অবশ্যই খরগোশকে পানি দেওয়ার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন আপনাদের খরগোশের বাচ্চাদেরকে। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের খরগোশ কী জন্য মারা যায় এবং কেন মারা যায়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে ভিডিওটা দেখানোর জন্য।